তাল দিয়ে তো এর আগে আপনাদের সাথে নানা রকমের রেসিপি শেয়ার করেছি, যেমন তালের বড়া, তালের মালপোয়া, এছাড়াও আপনাদের সাথে শেয়ার করেছিলাম তালের পাতা পোড়া। কিন্তু আজকে নিয়ে চলে এসেছি সেই সমস্ত রেসিপি থেকে একটু আলাদা, একটু ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকে করব কলা পাতায় তালের ভাপা পিঠে। নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar এ। আজকে এই কলা পাতায় তালের ভাপা পিঠে এই রেসিপিটি দুরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই দুটো পদ্ধতি দেখার জন্য কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি রান্নার দিকেই চলে যাওয়া যাক। পিঠের ব্যাটারটা আগে তৈরি করে নেব। তার জন্য একটি পাত্রে এক কাপ পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকমভাবেই কিন্তু চিনিটা দিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি তালের পাল্প, আর তারপর দিয়ে দিলাম নারকেল কোড়া, আর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। এইবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। তালের সাথে আগে সমস্ত শুকনো উপকরণগুলোকে আগে মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে পরিমাণ মতন অল্প অল্প করে জল দিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, আবার খুব একটা বেশি গাঢ়ও হবে না। তাল দিয়ে আরও যদি অন্য রকম কোনো রেসিপি আপনারা দেখতে চান সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা তাহলে সেই রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন, কথা বলতে বলতে কিন্তু ব্যাটারটা মাখা হয়েও গেল। এইবার একটি পরিষ্কার কলাপাতা নিয়ে নিয়েছি, আর এই কলাপাতার মধ্যে এবার তালের ব্যাটারটা দিয়ে দেব। আপনারা মিশ্রণটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিশ্রণটি খুব বেশি গাঢ়ও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। এই রকম কনসিস্টেন্সি যদি থাকে তাহলে ভাপা পিঠেগুলো খুব ভালোও হবে আর খুব নরমও হবে। খুব ভালোভাবে তালের এই মিশ্রণটিকে কলাপাতার মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই রেসিপিটি করার সময় চেষ্টা করবেন একটু কচি কলা পাতাই ব্যবহার করতে, কারণ যদি একটু মোটা কলা পাতা হয় তাহলে যখন ব্যাটারটা আমরা কলা পাতার মধ্যে দেবো আর কলা পাতাটা যখন ভাঁজ করব পাতাটা ফেটে যেতে পারে। সেই কারণে যদি একটু কচি কলা পাতা ব্যবহার করি সেক্ষেত্রে এই পাতা ফেটে যাওয়ার চান্সটা কিন্তু থাকে না। আর এই দিকে দেখুন, একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে উঠেছে তার মধ্যে এইরকম একটা থালা দিয়ে দিয়েছি যার মধ্যে অসংখ্য ছিদ্র আছে। এরপরে কলা পাতাটা ওর মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে পুরো ভাপা পিঠেটা তৈরি হতে। যখন একটা পিঠ একটু হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে।
এটা হতে থাকুক, চলুন আপনাদেরকে আরেক রকম পদ্ধতি বলেছিলাম না, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এরপর ওই ব্যাটারটার মধ্যেই একটু চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আরেকটু স্বাদ অনুযায়ী চিনি। তারপর পরিমাণ মতন জল দিয়ে ব্যাটারটাকে আবারও ভালো করে একটু গুলিয়ে নেব। দুরকমভাবে আপনাদের সাথে এই ভাপা পিঠের রেসিপিটি শেয়ার করলাম। একটি হলো ময়দা দিয়ে, আরেকটি ময়দার সাথে চালের গুঁড়ো দিয়ে। দুরকমভাবেই কিন্তু এই পিঠেটি খেতে দারুণ হয়। আপনাদের যেইভাবে পছন্দ আপনারা সেইভাবেই কিন্তু এই পিঠেটি বানিয়ে নিতে পারেন। একই রকমভাবে এই ব্যাটারটিকেও কলা পাতার মধ্যে ছড়িয়ে দিয়ে কলা পাতাটা বন্ধ করে ভাপে বসিয়ে দেব। আজকের রান্না কলা পাতায় ভাপা পিঠে সেটি তো তৈরি হয়ে গেল। আর কি কি ধরনের রেসিপি আপনারা দেখতে চাইছেন সেটি কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবারও চলে আসব অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে।